ডিভোর্সের পরও শর্মিলার জন্মদিন উপলক্ষে শর্মিলাকে শুভেচ্ছা জানিয়ে কি বলছে আলম হাসান, সবকিছু আজকে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে জানাবো এবং দেখাবো সেই ভিডিও।
বর্তমানে আলম হাসান এবং শর্মিলার ডিভোর্সের পর হলেও তাদের দুজনের মধ্যে কিন্তু এখনও কন্ট্রোভার্সি শেষ হচ্ছে না। কারণ শর্মিলাকে যে অপবাদটা আলম হাসান দিয়েছিল যে শর্মিলা নাকি ইমো ফ্রিল্যান্সার, সেই অপবাদের মুখোমুখি হয়েছে শর্মিলা। শর্মিলাকে এক প্রবাসী ছেলে দেখতে এসেছিল আর তার সাথে কিন্তু শর্মিলার কাবিন হয়ে গেছে, যেটা আপনারা হয়তো বা অনেকেই দেখেছেন সেই ভিডিও। শর্মিলার তৃতীয় বিয়ের কাবিনের ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন আমার এই চ্যানেলে। তো সেটা নিয়ে আমি এখন কিছু বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি আলম হাসান এবং শর্মিলার ব্যাপারটা নিয়ে। তো শর্মিলার কিন্তু কাবিন হয়ে গেছে আর শর্মিলার স্বামী সম্পর্কে আমি কিন্তু সব কিছু বিস্তারিত সেই ভিডিওতে জানিয়ে দিয়েছি। শর্মিলার প্রবাসী স্বামী হচ্ছে ইতালি প্রবাসী, 11 বছর যাবত ইতালিতে থাকে, বাংলাদেশে এসেছিল বিয়ে করার জন্য। শর্মিলাকে দেখে পছন্দ হয়েছে এবং শর্মিলাকে সেই মাসেই আংটি বদল হয় এবং তাদের কাবিনটাও কমপ্লিট হয়ে যায়। 12.5 লাখ টাকা কাবিনে তাদের তৃতীয় বিয়েটা কমপ্লিট হয়। তবে বর্তমানে শর্মিলার জন্মদিনে উইশ করেছে বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ আলম হাসান। ডিভোর্সের পরও কেন উইশ করলো শর্মিলাকে, সেটা নিয়ে অনেকেরই মন্তব্য। তো একটা মানুষের সাথে এতদিনের সম্পর্ক, এতদিনের মনের মিলন হওয়ার পর শুধুমাত্র একটা কাগজে কলমে সাইনের মাধ্যমে তাদের সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায়, সেটা অনেকেই মন থেকে মেনে নিতে পারে না। আর আলম হাসান কিন্তু এমনিতেও শর্মিলাকে অনেক বেশি ভালোবাসতো, যার কারণে আলম হাসান একটা ভিডিওর মাধ্যমে শর্মিলাকে তার জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। তবে বর্তমানে আলম হাসান এবং শর্মিলা দুজনে আলাদা শ্রেণীর মানুষ এবং দুজনে হচ্ছে আলাদাভাবে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছে। বর্তমানে শর্মিলাও অনেক কাজে ব্যস্ত হয়ে পড়েছে।